এই পেজটিতে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। যারা আমার এই পেজটিতে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখেছেন তারা হয়তো নিরাশ হয়ে আছেন যে তপন ভাই ভিডিও দিচ্ছে না কেন। আসলে হয়েছে কি, রোজার আগে থেকে আমি একটু অসুস্থ ছিলাম। তো অসুস্থতার কারণে আমার ভিডিও করা হয়নি প্রথমত, এবং দ্বিতীয়ত হচ্ছে যে যেই ভিডিওগুলো আমি করে রেখেছিলাম ওগুলো শেষ, আমার নতুন কোনো ভিডিও নাই। এবং রোজা এসে পড়েছে, রোজা থেকে ঢাকা গিয়ে ভিডিও করা সম্ভব হয় না, একটু কষ্টদায়ক হয়ে যায়। এজন্যে আপাতত ভিডিও বন্ধ রাখছি আর কি। এবং আমার যে ফেসবুক প্রোফাইল আছে সেই প্রোফাইলে আপাতত কাজ করছি। ঈদের পর থেকে ইনশাল্লাহ, ঈদের পর থেকে আমরা নিয়মিত আমাদের Topon Topu Vlog YouTube channel এবং ফেসবুক পেজে আমরা কাজ করে যাব। সাথে আমাদের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলেও আমরা কাজ করে যাব। এখানে সেটিংয়ে একটু প্রবলেম আছে ইউটিউব চ্যানেলের। সমস্যাটা হচ্ছে লাইভ ভিডিওটা সরাসরি দেখা যায় না। আচ্ছা।